আমি নিজেও যুদ্ধে আহত হয়েছিলাম বাঙালি সাহস দেখেছি একাত্তর সালে কিন্তু এইবারের ছাত্ররা যাটা দেখিয়েছে অকল্পনীয় দুঃসাহসী এইরকম যুবক যে আছে আমাদের দেশে এইটাই তো আমাদের গর্ব ভারত কেন আমেরিকা বয়সে কোনো দিন বাংলাদেশ দখল করতে পারবে না ইউ ট্রাই সাতাইশ বছর বয়সে একটা মুক্তিযুদ্ধ করেছি একাশি বছর বয়সে আরেকটা করবো ইনশাল্লাহ বাংলাদেশকে দখল করতে পারবে না আমাদের তো ইয়াং ফোর্স আছে তার আবার কি মাথায় কী পোকা ঢুকলে এখন শান্তিরক্ষী বাহিনী চায় বাংলাদেশ আর এই শান্তিরক্ষী বাহিনী আপনার দেশে নেন যেখানে গুজরাট কিলিং হয়েছে সেখানে নেন যেখানে কাশ্মীরে মানুষ হত্যা করা হচ্ছে বিনা বিচারে যেখানে আত্মনিরন্ত্রণ অধিকার নাই মানুষের সেই সেইসব জায়গায় আপনারা ইউ ডিজার্ভেড মিলিটারি ভারত সরকারের সবচেয়ে বড় ভুল হলো বাংলাদেশের মানুষকে তারা শত্রু বানিয়ে ফেলেছে আওয়ামী লীগকে বন্ধু বানাতে গিয়ে তারা জনগণের সাথে বন্ধুত্ব চায় না এই ধরনের একটা দল যারা লুপার চোরের দল চোরতন্ত্র প্রতিষ্ঠা করেছে বাংলাদেশে তাদের সাথে তারা বন্ধুত্ব করতে গিয়েছে অথচ ভারত আর বাংলাদেশ উইকুড বিন গুড ফ্রেন্ডস আমরা যুদ্ধ করেছি একাত্তর থাকায় সাহায্য করেছে আমি তো কৃতজ্ঞ সেই জন্যে তারা নিজেদের ধান্দায় করেছে চিরশত্রু পাকিস্তানকে ধ্বংস করার জন্য করেছে সেটা তাদের হিসাব বাট আমরা ওই মুহূর্তে রিলিফ পেয়েছি অস্ত্র শস্ত্র পেয়েছি যুদ্ধ করতে পেরেছি আমাদের তো কেমন পর্যন্ত বন্ধু থাকার কথা ছিল কিন্তু এই যে অ্যাডভান্টেজ নিতে চাই বন্ধু যার জন্য এই যে চতুর্শের প্রত্যেকটা দেশ ভারতের বিরুদ্ধে চলে গিয়েছে নেপাল ইজ দি অনলি হিন্দু কান্ট্রি ইন দি ওয়ার্ল্ড একমাত্র হিন্দুদের দেশ হলো নেপাল হিন্দু কিংডম ছিল আগে অথচ আমাদের চেয়েও ভারত বিরোধী তারা কেন ওদেরকে গুতে কেন তাদেরকে এইভাবে সারাউন্ড করে তাদেরকে ব্লকেট করে দেয় তাদের খাবার দাবার যেতে দেয় না নানা কারণে এই যে প্রতিবেশীদেরকে উত্তক্ত করা হলো ভারতের হ্যাবিট আমরা তাদের সবচেয়ে ভালো বন্ধু হতে পারতাম একাত্তরের ইয়ের জন্যে কিন্তু এই একটা অবৈধ শাসককে ডিকটেটরকে চোরতন্ত্রের দল সমর্থন করতে গিয়ে তারা বাংলাদেশের উনিশ কোটি মানুষকে শত্রু বানিয়ে ফেলেছে তারা প্রতিদিন কই পাকিস্তান সীমান্তে তো একজনও মরে না আমাদের কেন গুলি করে প্রত্যেক দিন তারা লোক মারে এর কোনো প্রয়োজন আছে অথচ এই যে দেখেন সামনে যারা বসে আছে আমাদের মধ্যে চেহারাটার কোনো পর আমরা তো একই জাতি একই লোক তো আমরা একই দেশে বসবাস করি একই চিন্তা চেতনা আমাদের সুতরাং এই যে কয়েকজন ব্যক্তি এই রাষ্ট্রটাকে ধ্বংস করলে যে সভ্যতা আজকে এই জায়গায় এসেছে চিন্তা করেন ডোনাল্ড ট্রাম্পের মতো একটা লোক সবচেয়ে বড় ডেমোক্রেসি সবচেয়ে উন্নত দেশ সেই দেশের প্রেসিডেন্ট কারা এদেরকে ভোট দেয় কী তাদের মন মানসিকতা কীভাবে চেঞ্জ হয়ে গেছে একেভাবে ভারত পৃথিবী সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ আমরা পছন্দ করি ভারতীয়দেরকে পশ্চিম বাংলার সাথে তো আমাদের মিল আছে অনেক কিছুর সাথে আমি পরশু দিন টিভি টিভি আমাকে গত এক সপ্তাহ ধরে ফোন করে আমি তো ভাই বলেই দিলাম এক মহিলা ফোন করে ভাই আপনাদের তো নাম শুনি নাই এটা কোথাকার কি ন্যাশনাল চ্যানেল বলে যে না আমাদের সিক্স মিলিয়ন সমর্থক আছে নাকি তাদের এখানে আমি ভাই আপনাদের তো নাম টাম শুনি নাই আচ্ছা ঠিক আছে দেখবো না আজকে আমি অসুবিধা আছে যে কারণে আমি পরশু দিন তাদের ইয়েটা দেখলাম যে এরা এই যে চ্যানেল আমাকে বারবার ধরে এরা কী বলে ওইখানে তাদের প্রোগ্রাম দেখে আকাশ থেকে পড়লাম সেখানে প্রোগ্রামের অ্যাঙ্কর বলতেছে দেয়ার হাজ বিন এ কু ইন বাংলাদেশ অভ্যুত্থান হয়েছে এবং সেখানে মার্শাল্লো জারি করা হয়েছে আমি নিজের কানে শুনেছি পরশু দিন ভারতীয় একটা টিভির অ্যাঙ্কর ওয়েস্ট বেঙ্গলের টিভি বোধ রিপাবলিক বলতেছে এটা সামরিক অভ্যুত্থান হয়েছে বাংলাদেশে এখন মার্শাল্লো চলছে এত বড় নির্জলা মিথ্যা কথা আমি না শুনলে বিশ্বাসই করতাম না অন্যকে আমাকে বললে সো এইভাবে একটা দেশের ভারতের মতো একটা বৃহৎ গণতান্ত্রিক দেশ ওয়ার্ল্ডস বিগেস্ট ডেমোক্রেসি আমরা তাদের ডেমোক্রেসিকে অ্যাপ্রিসিয়েট করি তারা এইভাবে একটা বাংলাদেশের মতো উন্নয়নশীল একটা দেশ আমরা কারোর জন্য কোনো থ্রেট না আমরা আমাদের দেশের লোককে খাওয়াই দাওয়ায় আমরা সুখে শান্তিতে বাঁচতে চাই উন্নয়ন চাই যেই জন্য যুদ্ধ করেছি সেই সাম্য মানবিক মর্যাদা গণতন্ত্র এগুলো দেখতে চাই এগুলোর জন্য তো আমরা যুদ্ধ করি আর আমাদেরকে ডেস্ট্রয় করার জন্য এই বিজেপি সরকার এসব কথা বলতেছে কাদেরকে নিয়ে এই সরকার তাদের হোম মিনিস্টার চার্জশিটভুক্ত আসামি গুজরাট কিলিং নরেন্দ্র মোদী তার বিরুদ্ধে অভিযোগ ছিল এবং আমেরিকা যুক্তরাষ্ট্র তাকে ভিসা দেয় নেই এগুলো তো প্রমাণিত সত্য এরা যখন একটা ভারতের মতো একটা বিশাল জাতির নেতা হয় তারা প্রতিবেশীর সাথে কি আচরণ করে বোঝাই যায় অথচ এটা তো দরকার নাই বাংলাদেশ তো কারোর জন্য কোনো থ্রেট না আমরা আমাদের জনগণের মান উন্নয়ন জীবনযাত্রার মান উন্নয়নের জন্য গলত ধর্ম কিছুদিন পরে যখন পরকালে চলে যাব এইভাবে একটা বাংলাদেশ রেখে গেলাম যেখানে যুদ্ধ করার পরও আমরা গণতন্ত্র পাইনি একদলীয় শাসন দেখেছি এই চোরতন্ত্র দেখেছি কিন্তু এই যে অগাস্ট জুলাই আগস্টের যে বিপ্লব এটা ভাই একেবারে সৃষ্টিকর্তার তরফ থেকে আসছে এইভাবে হেলিকপ্টার থেকে যারা গুলি করে মানুষ মারে এদের আমরা নিরস্ত্র দল আন্দোলন করে কি করতাম কিছু করতে পারতাম না যখন সীমা লঙ্ঘন করেছে আমাদের ধর্মগ্রন্থ আছে আল্লাহ সীমা লঙ্ঘনকারীদের কখনো মাফ করে না সেই কাছে সীমা লঙ্ঘন করেছে আর জন্য তাদের গুষ্ঠী শুদ্ধ পালাতে হয়েছে প্রেস ক্লাবের এবং বাংলাদেশের বাইরের ট্রাম্পের তো আমরা কিছু করতে পারবো না মোদিরও কিছু করতে পারবো না নেতানিয়ারও কিছু করতে পারবো না এই হাসিনা যেন না আসে দ্যাট উই মাস্ট্যান আমরা এই দেশে উদার গণতান্ত্রিক দেশ চাই উদার গণতান্ত্রিক দেশ চাই ধর্মবর্ণ নির্বিশেষে আমরা বাংলাদেশের পতাকাটার সম্মান দেখতে চাই অত্যন্ত দুঃখ লাগে আমার দেশে পতাকা পড়ানো তুমি কে হোয়াট হ্যাভ ইউ ডান এই আশি বছর বয়সে আমি তো কোনো দাঙ্গা দেখিনি আর ভারতের কদিন পরে পরে তো দাঙ্গা লাগে সেখানে মিডিয়াও সেটা প্রকাশ করতে পারে না ফখরুদ্দিন আলী আহমদ ভারতের প্রেসিডেন্ট ছিল তার ফ্যামিলি ভোটার হইতে পারে না আসামে সুতরাং তাদের অনেক এই রাজনৈতিক কিছু কিছু রাজনৈতিক দল আসে মানুষকে কষ্ট দেওয়ার জন্যে আজকে কংগ্রেস থাকলে বা ইভেন তৃণমূল যে মমতা অনেস্ট লেডি আমাদের অনেক পপুলার বাংলাদেশে ছিল উনি উনি সব দিক দিয়ে সম্মান করার জন্য একজন নেত্রী তার আবার কি মাথায় কী পোকা ঢুকলে এখন শান্তিরক্ষী বাহিনী চায় বাংলাদেশ আর এই শান্তিরক্ষী বাহিনী আপনার দেশে নেন যেখানে গুজরাট কিলিং হয়েছে সেখানে দেন যেখানে কাশ্মীরে মানুষ হত্যা করা হচ্ছে বিনা বিচারে যেখানে আত্মনিরন্ত্রণ অধিকার নাই মানুষের সেই সব জায়গায় আপনারা ইউ ডিজার্ভে মিলিটারি ফোর্স শান্তি বাহিনী বাংলাদেশ পৃথিবীর সবচেয়ে বড় শান্তিরক্ষা দল দরকার আমাদেরকে নিয়ে যান কিছু পাঠাই দেবো আমাদের দেশে শান্তিরক্ষা বাহিনীর কোনো দরকার নেই আমরা ভারতের সাথে যত চুক্তি হয়েছে এগুলো এখন রিভিউ হোক আমরা দেখতে চাই চুক্তি তারা করেছে আমাদের সাথে আমাদের দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি আছে আমরা সাম্প্রদায়িক সম্পত্তি রাখবো বাংলাদেশে কোথায় কি আপনি রাস্তায় হাটে এখানে যান বাংলাদেশ এই যে ভারতে এত কিছু হয়েছে তারা আমাদের পতাকা পড়িয়েছে তো আমাদের তো কোনো রিয়াকশান নাই তো আমরা অপেক্ষা করে আছি কবে গুড সায়েন্স উইল প্রিভেলন দ্যাম আমরা শান্তিতে বসবাস করতে চাই এবং বিশেষ করে আমাদের রাষ্ট্র ভারতের তুলনায় অনেক ছোট কিন্তু আমরা স্বাধীন চেতা জাতি আমাদের দেশের সবচেয়ে বড় সম্পদ কী জানেন ওইটা ভারত ইন্ডিয়া আমেরিকা কারণেই আমাদের দেশের একটা দুর্দর্শ সাহসী তরুণ সমাজ আছে যারা ওই যে কথা আমার তো একেবারে কবর যাওয়ার আগে পর্যন্ত মনে থাকবে পুলিশ বলতেছে তার অফিসারকে স্যার একটা গুলি করি একটা পড়ে যায় বাকিগুলো লড়ে না দাঁড়ায় থাকে এই রকম সাহসী জাতি দুনিয়াতে নাই আমি নিজেও যুদ্ধে আহত হয়েছিলাম বাঙালি সাহস দেখেছি একাত্তর সালে কিন্তু এইবারের ছাত্ররা যাটা দেখিয়েছে অকল্পনীয় দুঃসাহসী এইরকম যুবক যে আছে আমাদের দেশে এইটাই তো আমাদের গর্ব ভারত কেন আমেরিকাও এসে কোনো দিন বাংলাদেশ দখল করতে পারবে না সাতাইশ বছর বয়সে একটা মুক্তিযুদ্ধ করেছি একাশি বছর বয়সে আরেকটা করবো ইনশাল্লাহ বাংলাদেশকে দখল করতে পারবে না আমাদের তো ইয়াং ফোর্স আছে এখন কথা হলো উই শুড বি লেভেল হেডেড উই শুড চুজ গুড লিডার্স আমাদের নেতারা যেন ভালো থাকে দুই চার পয়সা কামানোর জন্য যেন দেশ ধ্বংস না করে হাসিনার মতো আরেক হাসিনা আমরা দেখতে চাই না আসুন আমরা সবাই মিলে সুন্দর একটা অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ে তুলি যার যার ধর্ম শান্তি মতো সে পালন করুক আমরা একে অন্যকে অলওয়েজ প্রোটেক্ট করবো একে অন্যকে সহায়তা করব। এবং গণতন্ত্রকে যে কোনো মূল্যে আমরা ধারণ করে থাকবো